আমার বাবার ৪০ বছর পুরানো সেই সুখের বাড়িটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। যে বাড়িটাতে আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠার হাজারো স্মৃতি আর আমার বাবার হাজারো কষ্টের ফলে এই সুখের বাড়িটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনের এই সুখের বাড়িটা আমার বাবা আজ থেকে ৪০ বছর আগে করছিল। আজকে সেই বাড়িটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের বাড়ির টোটাল দুইটা গেট, এইটা হলো প্রথম ছোট্ট মিনি গেট, আর তার পাশে আমাদের গেস্ট রুম, যেটা রাস্তা থেকে খুবই কাছে। এই বাড়িটাতে আমার বাবার কষ্ট স্মৃতি, আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠা সকল স্মৃতি, আবেগ, অনুভূতি, ভালোবাসা সবকিছুই আমাদের এই একটা বাড়ি। বাবার বাড়ি পাঁচতলা লাগে না, যে বাড়িটা আছে এটাতে হাজার হাজার সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে ভর্তি। আমাদের এই সুখের বাড়িটা সব সময় আলোকিত থাকে। হয়তোবা আমার আব্বা আম্মা সবাই বেঁচে আছে, যার কারণে আমরা এখনো আলহামদুলিল্লাহ মাথার ছাদ নিয়ে ভালোভাবে বেঁচে। আমাদের সুখের বাড়িতে দুইটা এখন গাড়িও আছে, একটা আমার পছন্দ, একটা আমার আব্বু আম্মুর পছন্দ। আপনারা যারা ফেসের মতো ফুল বডিটাকে একদম ধপধপে ফর্সা করতে চাচ্ছেন তারা চাইলে এই গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুসটা খাইতে পারেন। আলহামদুলিল্লাহ আশা অনেক ভালো রেজাল্ট পাইছে। ওর ফেস, হাত পা, ফুল বডিটাই কিন্তু একদম ধপধপে ফর্সা হয়ে গেছে এই শুধুমাত্র একটা জুস খেয়ে। এই সুপার গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুসে আছে 5000 প্লাস এক্সট্রা গ্লুটা, যা আপনার ফুল বডিটাকে দ্রুত ফর্সা করতে সাহায্য করবে। বর্তমানে অনেক ফেক পেজে এই গ্লুটা ক্লোজিন পিঙ্ক জুস পাওয়া যায়, তবে বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে কিন্তু অরিজিনাল জুসটা পেয়ে যাবে। আমি আমার সব সময় ভিডিওতেই বলে থাকি যে এই একটা মাত্র জুস খাই এবং এই জুসটা বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজেই পাওয়া যাবে, যে পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। ছেলে মেয়ে সবাই এই জুসটা খাইতে পারবে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই। তো যারা নিতে চাচ্ছ তারা চাইলে এখনই নক করতে পারো, পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। চলেন এবার বাড়ির মধ্যে চলে যাই। বাড়ির মধ্যে ঢুকতে আমার আম্মার সুন্দর একটা ওপেন কিচেন আছে, আর ওপেন কিচেনের পাশে আছে আমাদের সেই খাবার রুম, যেখানে আমরা বসে সবাই মিলে খাওয়া দাওয়া করি একসাথে। ওপেন কিচেনের পাশে আমাদের আছে ছোট্ট একটা স্টোর রুম, যেখানে আমার আম্মা সব জিনিসপাতি রেখে দেয়, আর তার পাশে একটা কমন বাথরুম, তার পাশে আছে গোসলখানা, যেখানে আমরা একদম সরাসরি মোটরের পানি দিয়ে গোসল করতে পারি। তার পাশে সুন্দর একটা উঠান আর একটা গ্রামের বাড়ি কিন্তু এরকম খোলামেলায় হয়। আর আমাদের এই পুরোটা বারান্দা ঘেরা ডাইনিং স্পেস বলতে পারেন, যেখানে দুইটা ফ্রিজ আছে, সোফা পাড়া আছে, যেখানে গেস্ট আসলে সুন্দর করে সোফায় বসে আড্ডা দিতে পারবে। আর সেই তার পাশেই আছে একটা রুম, যেখানে আমাদের বাড়ির সব গেস্টরা আসলে, আমার বোনরা আসলে বা আমার মা অবসর সময় বা এমনিতেও এই রুমটাতেই ঘুমায়। আমি তো মজা করে বলি ওইটা হলো আমাদের বাসার গোডাউন, ওইটা আমাদের বাসার ৫ নাম্বার রুম। এরপর আমরা চলে আসছি আমাদের বাসার ৪ নাম্বার রুম, যে রুমটাতে আমার আব্বা আম্মু থাকে। এন্ড এই রুমটা কিন্তু আমাদের কোনোভাবেই রিপেয়ার করতে দেয়নি, সেই আগের মতো স্মৃতি এখনো আছে। আমার আব্বুর রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, আর সেই আগের স্মৃতিগুলোই আছে, সে সেভাবে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এরপরে চলে আসছি আমাদের ৩ নাম্বার বেডরুম, যে বেডরুমে আমরা আগে ঘুমাইতাম। এন্ড এই রুমটা সুন্দর করে সাজানো আছে, পুরো ড্রেসিং টেবিলটাই রিঙ্কির জিনিসপাতি দিয়ে সাজানো। এই রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে, গিজারটা নিয়ে এসে রাখা হয়েছে, এখনো সেট করা হয়নি। তারপরে চলে যাচ্ছি হলো আমরা আমাদের বেডরুম, যেখানে আমরা ঘুমাই, মানে এক কথায় আমার আর আশার বেডরুম। এইটা হলো আমাদের বাসার ২ নাম্বার রুম, আর এই রুমটাতে আমরা থাকি। এন্ড এটা আমাদের একদম সুখের একটা রুম, যেখানে সবকিছুই আমার আর আশার ভালোবাসার জিনিস দিয়ে রুমগুলো সুন্দর করে সাজানো। আমাদের রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে।
সাজানো।
এরপর আমরা চলে আসছি আমাদের গেস্ট রুম। আর এই রুমটাতে মানে আপনারা যখন আমাদের বাসায় ঘুরতে আসবে, আমার ভালোবাসার মানুষ বা আমার আত্মীয় স্বজন যারা আছে তারা যখন আসবে তখন এই রুমটাতেই ঘুমাবে। আর এই রুম দিয়ে কিন্তু রাস্তা মানে একদমই কাছে, মানে বাড়ির সামনে থেকে এই রুমটা খুবই কাছে। এক কথায় এটা বলতে পারেন বসার রুম বা গেস্ট রুম, মানে গেস্টরা আসলে এই রুমটাতেই থাকতে পারবে। আমাদের বাসায় টোটাল 5টা বেডরুম, 4টা ওয়াশরুম এন্ড সুন্দর একটা বাড়ি। যে বাড়িটা সম্পূর্ণই আমার বাবার কষ্টের টাকার স্মৃতি, ভালোবাসা এন্ড আবেগ দিয়ে এই বাসাটা তৈরি করছি।
যে
যে বাসাটাতে আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠা সকল স্মৃতি।
ছিল।
আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমার আব্বা আম্মাকে আমি একটা তাদের স্বপ্নের বাড়ি গিফট করতে চাই। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে আমাকে। তবে আমি আমার আব্বা আম্মুর এই সুখের বাড়িটা নিয়ে অনেক বেশি সুখে আছি আলহামদুলিল্লাহ।
আছি।
আমার মাথার ছাদগুলো এখন আমার সাথে। সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই।
আর আমাদের সুখের বাড়িটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আর বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।